সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে এটি, শনিবার এবং মঙ্গলবার। তবে মঙ্গলবারে বেশ জমজমাট হয়। আজ মঙ্গলবার 15ই ফেব্রুয়ারি 2022। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকে বাজার দরটা দিব আপনাদের যে কেমন যাচ্ছে সেই তথ্যটা। চলেন কথা বলবো। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটা? কত দাম কত চাচ্ছেন এটা?
দা হয় নাই।
এটা হয় না। আপনি কত চাচ্ছেন?
ও ভাই একটু
আপনার চাচা চাচা কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি আমি 60,000 পার, দাম চাচ্ছি 65, কিন্তু ওটা তো হবে না।
60,000 পার। আচ্ছা আচ্ছা, 65 মানে 60-এর উপরে রাখছে।
60 হলে আমি বেচতে পারবো,
লাস্ট কত হলে বিক্রি হবে?
লাস্ট 60 হলে আমি বেচতে পারবো।
60,000 হলে। এখন পর্যন্ত কত বলছে চাচা?
55, 56, 57 পর্যন্ত বলছি আর কি।
55, 56, 57 পর্যন্ত আসছে। এই যে দেখছেন, 60,000 হলে বিক্রি হবে। এই যে এইটির আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে যেটা দেখছি সেটা একটু তথ্য নিতে চাই। ভাইজান এটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 55।
55। কত বলছে ভাইয়া?
দাম বলছে 45।
45। কত টার্গেট বেচা বিক্রির?
45, 46 হলে দিয়ে দিব।
46,000 হলে। তবে এটা কিন্তু পার্সেন্টেজ কম, দেখছেন, 46,000 হলে এইটা বিক্রি হবে।
না না, জোরে বলবো না, আমি ব্যবসায়ী, আমি গৃহস্থ না।
ভাইয়া কত চাচ্ছিলেন এটা? 65। কত বলছে এখন পর্যন্ত? 50-55 পর্যন্ত উঠছে। এই দেখছেন, কত টার্গেট বেচা বিক্রি লাস্ট? 60-এর কাছাকাছি। এই যে দেখছেন, এটি 60-এর কাছাকাছি হলে বিক্রি হবে। এটার আনুমানিক বয়স কেমন হতে পারে?
এটা 14 মাস।
14 মাসের মতো বয়স, দাঁত হয় নাই আগর, আরো বেশ কিছুদিন লাগবে দাঁত হতে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই পাশ থেকে দেখাই আপনাদের।
এই পাশে একটা আমরা দেখছি, এটার একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছেন ভাইয়া এটা?
দাম চাচ্ছি ভাই 65।
65। এখন পর্যন্ত কত বলছে?
52,000।
52,000 পর্যন্ত গেছে, 65,000 টাকা চাওয়া। কেমন লাস্ট টার্গেট?
1-2 হাজার কম 60 হলে দিয়ে
1-2 হাজার কম 60,000 টাকা। এই যে দেখছেন, 1-2 হাজার কম 60,000 হলে এই যে এইটা বিক্রি হবে। আনুমানিক বয়স কেমন হতে পারে ভাই?
আনুমানিক বয়স 1 বছর।
1 বছর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা
46,
46। কত বলতেছে?
39, 39.5, 40 ভাঙো।
39, 39.5, 40 ভাঙাইতে বলে। এই যে এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত টার্গেট লাস্ট বেচা বিক্রির? 2000, মানে 42। এই যে দেখছেন, সর্বশেষ 42,000 হলে এটি বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে যে শাহিওয়ালগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। কত চাচ্ছেন ভাইয়া এটা?
এটা চাচ্ছি 50।
50। এই যে দেখছেন, 50,000 টাকা চাওয়া। কত বলতেছে ভাই এখন পর্যন্ত? ভাইয়া কত বলছে?
42,
42। কেমন টার্গেট বেচা বিক্রি?
44, 45 হলে বিক্রি হবে।
44-45 হলে। এই যে এটা দেখছেন শাহিওয়াল, 44-45 হাজার হলে বিক্রি হবে।
ওটা নিবা নাই, ঠেংলা খুঁড়া লাগবো না।
আর এই ক্রসটা ভাইয়া এটা কত চাইলেন?
এটা চাইলাম ভাই, চাইতেছি 52,
52। কত বলে? কত?
বলতেছে 41, 42,
41-42। 52,000 টাকা চাওয়া, 41-42 বলছে। কেমন কত হলে ছাড়া যাবে?
45, 46 হলে টার্গেট আছে আর কি।
45-46 হাজার হলে বিক্রি হবে। এটার বয়স কেমন হতে পারে ভাইয়া?
বয়স এটা 7 মাস, ওটাও 7 মাস।
7 মাস করে বয়স। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটা বেশ সুন্দর ফ্রিজিয়ান দেখছি, দাম দর চলছে সম্ভবত,
মি কি কইম? কেত কেত হ্যাঁ
তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাইয়া কি দাম বলছেন?
5,000 নেবো, ওটা তো সকাল দিই 4.5 নেবো।
আরো 500 দিলে, 500 দিলে
আমরা একটু দেখছি।
ওয়া তো কইছে 2500। তাহলে ওকে
কত বললেন? কত?
61, 61।
61। আর কত চাইলেন ভাই?
আমরা 65 চাইছি।
65 আর 61।
ওইটাই দাম।
এই যে আমরা একটু দেখাই ফ্রিজিয়ান জাতের এই যে ষাঁড় গরু 65 আর 61.5 দাম দর চলছে। আজকে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম, এজন্য হয়তো বা সুস্পষ্টভাবে দেখানো যায় না। আমরা তারপরে সর্বাত্মক চেষ্টা করছি যতটুকু ভালোভাবে দেখানো যায়।
কত এটা?
52 চাওয়া দেখাই আপনার।
চাইলে আমরা পাবো না, দাম লাগাই দে।
ভাই দাম বললেন? দাম বললেন
35 কাটি দে।
35 কাটে।
এই হাটও তো আইছি ভাই।
আর কত চাইলো? 52। এই যে এটা 35-এর নিচে বলতেছে।
35।
দেশি গরু যা এলা যাই না। হ্যাঁ, এলা হাত পুরা যাবে তো।
এগুলা হবে না 35-এ না? কত পর্যন্ত উঠছে ভাইয়া সর্বোচ্চ?
43 পর্যন্ত উঠছে ভাই।
43। কত হলে ছাড়া যাবে?
45 হলে ছাড়া যাবে।
45 হলে। এই যে ওটা আনুমানিক বয়স কয় মাস হবে?
10 মাস।
10 মাস। আর এটা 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 কত চাইলেন? এটা কত চাচ্ছেন? কত ভাইয়া?
52।
52। কত বলে?
40 42।
40 42। কত টার্গেট সর্বশেষ? ওরকমই 45। এই যে দেখছেন লাস্ট টার্গেট 45,000 হলে এটা বিক্রি করতে চাই। আসসালামু আলাইকুম। এটা কার? এটা আপনার বিক্রি হয়ে গেছে? কততে দিলেন?
63,000।
63,000 এটা বিক্রি করে দিয়েছেন অলরেডি। এই যে দেখছেন আমরা 63,000। কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
5টা।
5টা। কি অবস্থা, সবগুলো বিক্রি শেষ?
আর একটা আছে ভাইয়া।
আর একটা আছে। আজকে বেচা কেনা কেমন চলছে?
বেচা কিনা ভালো ইনশাল্লাহ, বাজারও ভালো,
ভালোই, বাজার ভালো, মানে দাম বেশি,
মাঝারি আর কি ভাই, গ্রাহকের চাপ আছে আর কি।
মাঝারি, গ্রাহকের চাপ বেশি, মানে ক্রেতা বেশি। ক্রেতা বেশি থাকলে তো দাম একটু বেশি হয়, সম্ভাবনা বেশি।
ক্রেতার চাপ আছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি খোচাবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আপনাদের আজকের বাজারের ফ্রিজিয়ান এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দাম। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি ছোট বেশ সুন্দর, এটা তথ্য নিতে চাই। ভাইয়া কত যাচ্ছেন? 53। কত বলছে ভাই এটা? 8,000 9,000 বলছে। কত টার্গেট সর্বশেষ? সমান মানে 50। এই যেটি সর্বশেষ 50,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা কত চাইলেন ভাই?
এটা দাম চাইছি 60 ভাই।
60। এটা তো ক্রস না? কত বলতেছে?
45।
45। বেচা বিক্রি টার্গেট লাস্ট?
মানে 50-এর গোড়াগড়ি।
50। 50-এর নিচে আর কি আসবে না?
নাই।
সর্বশেষ 50,000 হলে বিক্রি হবে। কেমন বয়স কেমন হতে পারে এগুলো?
বয়স ধরেন 4 মাস।
4 মাস, তাহলে অনেক ছোট তো, একেবারে বাচ্চা। এই দেখছেন 50,000 হলে বিক্রি হবে।
দাম শুনলে 60।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। এখানে একটা দাম দর চলছে দেখছি।
40।
ভাই আসসালামু আলাইকুম। দাম বললেন ভাইয়া? কত বললেন?
40।
48।
40।
ও 40। আর চাচা কত চাইলো?
65।
65 আর 40। এই যে দেখছেন দাম দর চলছে এটা। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।